পুরো জামায় এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে, পুরো জামায় এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে। ফ্রন্ট পার্ট সুতির মধ্যে ফ্রন্ট পার্ট, এই হলো ব্যাক সাইড, এই হলো হাতা, হাতায়ও সিকোয়েন্সের কাজ করা আছে। থ্রি কোয়ার্টার হাতা হবে, বডি সাইজ হবে 44, 42, 44, লং আছে 45। বডি সাইজ থাকবে 42, 44, লং আছে 45। এই হলো বিশাল বড় দোপাট্টা, দোপাট্টাও পুরোটা কিন্তু আরি কাজ করা, পুরো দোপাট্টা আরি কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, মাত্র পেয়ে যাবেন 1100 টাকা। বডি সাইজ হলো 42, 44, লং আছে 45, মাত্র 1100 টাকা। জামা রেডি করা, সালোয়ার আনস্টিচ রেডি করে নিতে হবে, জামা এবং ওড়নায় কাজ, মাত্র 1100। এটা হলো 2 piece, 44, 46 body size, front part, back side, ফুল হাতা দেওয়া আছে, রেডি করা আছে, ফুল হাতা দেওয়া আছে, সালোয়ারটা রেডি করা আছে। এটা থাকবে 2 পিস, 2 piece collection থাকবে মাত্র 800 টাকা। বডি সাইজ হলো 42, 44, 46, না 42, 44 পর্যন্তই পড়তে পারবে, হ্যাঁ 42, 44 থাকবে বডি সাইজ। সালোয়ার লং আছে 40, 42, সালোয়ার রেডি করা, জামা রেডি করা, 2 পিস থাকবে। কাপড়ের কোয়ালিটি, কাপড়ে কিন্তু সুতির মধ্যে একটা সুতার কাজ আছে, এই যে জামা পায়জামা এরকম পুরোটা কিন্তু এই যে কোটার মতো করে পুরোটা কিন্তু কাজ করা আছে। সামনে থেকে আমি দেখাই দিলাম, পুরোটাই কিন্তু কাজ। এইভাবে কোটা কোটা টাইপের থাকবে, সুতির মধ্যে থাকবে। 1500 টাকার 2 পিস রেডি করা, মাত্র পেয়ে যাবেন 800 টাকায়।
এরপর দিল্লি বুটিক্সের একটা নায়রা কাট, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, গলায় থাকবে, হাতায় থাকবে, নিচে থাকবে কাজ করা নায়রা কাট। এটা বডি সাইজ হবে 46, 48, 50, ফ্রি সাইজ আছে। যে হাতায় এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ থাকবে এবং হাতায় এই যে লেস করা আছে, এখানে পুরোটাই এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। এটার মধ্যে দুইটা প্রাইস আছে, একটা হলো এক নম্বর কোয়ালিটি, আর একটা হলো কপি কোয়ালিটি। এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, এই হলো এখানে লেস করা, একদম সব সেম এক, শুধু হাতে পেলে বুঝবেন কাপড়টা ওইটা একরকম, এইটা আরেক রকম। এই হলো, এটা হলো 1500 টাকা রেডি করা থ্রি পিস, আর ওইটা থাকবে 1050 টাকা রেডি করা থ্রি পিস সেম। ওখানে বললেই হবে যে আমি 1050 টাকাটা নেব বা আমি 1500 টাকার 1550-এর ড্রেসটা নেব, বললেই হবে। একদম কোয়ালিটি সেম সেম, শুধু কাপড়ের পার্থক্য। এটা হলো ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে আছে, আর ওইটা হলো কপি করা আছে, মাস্টার কপি। এজন্য ওইটা থাকবে 1050, আর এটা হলো সেম এরকম কাজ করা থাকবে, এই যে সেম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ সেম থাকবে। এই যে চারো সাইডে ঘুরে নেয়, নায়রা কাট রেডি করা, চারো সাইডে ঘুরে নেয়, এমব্রয়ডারি সিকোয়েন্সে এই কাজটা থাকবে। এই যে এই কাপড়টা একটা কোটা কোটা, এই কাপড়টা একটা কোটা কোটা, একদম কোটা কোটা, এই যে খুব সুন্দর একটা কোটা কোটা টাইপের সুতির মধ্যে কাপড়। এটা কাছ থেকে বোঝা যায় কোটাটা। জামা পায়জামা ওড়না সেম, জামা পায়জামা ওড়না সেম, সব রেডি করা থাকবে। একটা হলো 1550, আরেকটা থাকবে 1050। দুইটা কোয়ালিটি আছে। ফ্রন্ট পার্ট, এই হলো ব্যাক সাইড। এই যে এখানে এখানে ফিতা করা আছে এবং এই কাজটা এই যে হাতের নিচ থেকে শুরু করে পুরোটাই, যে হাতের নিচ থেকে শুরু করে পুরোটাই কিন্তু এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, একদম হাতের নিচ থেকে শুরু করে এখানে নিচ পর্যন্ত করে, তারপরে এই সাইডে যে একদম এই হাতার নিচ পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে পুরোটা। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এটা নিয়ে রাখবেন। বৈশাখী ড্রেস বৈশাখীর দিন পরা যায়, অনুষ্ঠানের সময় পরা যাবে।
সালোয়ারটা রেডি করা, সালোয়ারটা দোপাট্টা চারো সাইডে এভাবে লেস করা থাকবে, এই যে লালের উপরে লাল লেস করা, লালের উপরে লাল লেস করা, এরকম চারো সাইড ঘুরাইয়ে কিন্তু লেসটা থাকবে, এটা কিন্তু এক সাইডে না। বিশাল বড় নামাজি দোপাট্টা আছে এবং দোপাট্টা চারো সাইডে এভাবে লালের উপরে লাল, লালের উপরে লাল লেস করা। এই হলো বিশাল দোপাট্টা, বিশাল দোপাট্টা। আচ্ছা সালোয়ারটা,
এই যে।
আচ্ছা আমি সালোয়ারটা দেখাই দিতেছি। সালোয়ার রেডি করা, সেম এই কাপড় দিয়েই সালোয়ার তৈরি করে এবং সালোয়ারও এভাবে কাছে এই যে এভাবে লেস করা থাকবে, সাদা একটা লেস করা থাকবে সালোয়ারে। হাতা যেরকম একটা লেস করা আছে হাতায়, এভাবে সালোয়ারেও একটা সাদা লেস করা থাকবে। সালোয়ার লং থাকবে 40-42 এবং যত মোটা হোক সাইজ হবে। সালোয়ার ফ্রি সাইজ আছে, জামা ফ্রি সাইজ আছে, যত মোটা হোক লম্বা হোক সবার জন্য পারফেক্ট থাকবে। মাত্র 1050, আরেকটা থাকবে 1550। এটা 42-44 আছে বডি সাইজ, 42-44 বডি সাইজ আছে। এখানে সামনে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে, ব্যাক সাইড অসম্ভব সুন্দর, ছোট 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 প্রিন্ট। হাতায় পাইপেন করা আছে, জামার নিচেও এরকম পাইপেন করা আছে, এক কালার কাপড় দিয়ে খুব সুন্দর করে কিন্তু পাইপেন করা আছে। এই যে হাতা ফুল হাতা দেওয়া আছে, গরমের আরামদায়ক ড্রেস। এই যে কামিজে কিভাবে পাইপেন করা একটু দেখাই দিই। এই যে ম্যাচিং কালারের কাপড় দিয়ে খুব সুন্দর করে কিন্তু পাইপেন করে দেওয়া। এই যে হলুদের মধ্যে ম্যাচিং কালারের সুতো দিয়ে হাতায় পাইপিং করা, কামিজের সাইডে পাইপিং করা, ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে দুই সাইডে, আস্তে ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে দুই সাইডে খুব সুন্দর করে কিন্তু লেস করে পাইপিং করে দিছে। এটা বডি সাইজ হচ্ছে 42-44। যে গলার কাছে কিন্তু এখানে কট পাইপিং করা, কট পাইপিং করে পাইপিং করে দিছে। হলুদ কাপড় দিয়ে কট পাইপিং করে তারপর গলাটা রেডি করে দিছে। 42-44 বডি সাইজ। কালারটা খুব সুন্দর, ঘিয়া কালার, গাঢ় গাঢ়। সালোয়ারটা রেডি করা আছে, 38-40 সালোয়ার রেডি করা, রাবার করা সালোয়ার থাকবে রেডি করা। দোপাট্টা থাকবে খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার দোনো সাইডে এই যে এইভাবে কাজ করে দেওয়া আছে, ছোট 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 প্রিন্টের মধ্যে, মাত্র 1050 টাকা। এই হলো দোপাট্টা, ক্রিম কালারের উপরে অরেঞ্জ কালারের ছোট ছোট প্রিন্ট। দোপাট্টা অসাধারণ এক কথায়, ছোট ছোট প্রিন্টের উপরে আছে দোপাট্টা, মাত্র 1050 টাকা, রেডি থ্রি পিস, 1050। 42-44 body size, 42-44 body size, মাত্র থাকবে 1050 টাকা।